এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো ভিউয়ার্স, এটি মূলত আমার আসলে ফ্লাইং লফটের যে ঘর সেটি। তারপর আমি এখানে তিন পেয়ার কবুতর, আমার এখানে জায়গা নাই বিধায় আমি এখানে ব্রিডিং করেছি। এই তিন পেয়ার কবুতর ডিম দিয়েছে এবং বাচ্চা উঠিয়েছে। এই পাশে দেখেন এই যে ফ্লাইংয়ের কবুতরগুলো, ওই পাশে বেবিগুলো। তো এই এখান থেকে আমি সরিয়ে ফেলবো খুব শীঘ্রই। আসলে অল্প কিছু বেবি আছে তো এক পাশে রেখেছি, একটু অ্যাডাল্ট হলে সরিয়ে ফেলবো। তো এই যে আমার আমার ওস্তাদের দিয়া ডাবল আমাদের এই যে বেবি, একটা বেবি অনেকটা ছোট, খুব ভালো খাওয়াইতেছে না। তো একটা বেবি অনেকটা বড় হয়ে গেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে ওর বাবা ডাবলে। আর এই যে কামাগার এখানে ডিম দিয়ে দিয়েছে, দেখেন মাশাআল্লাহ, এই যে ডিম নিয়ে বসে আছে। এই যে মালিক মোকারাম, ওস্তাদ মালিক মোকারাম এর মাদি এবং গোল্ডেন not দিয়ে করা, এই যে গোল্ডেন not, এই পেয়ারিং আমার বেবি করা। তো মাশাআল্লাহ এরা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো ফ্লাইং করবে আশা করতেছি। যদিও আমি এইসব কবুতর দিয়ে প্রথম বেবি নিতেছি, তো বেবি আকাশে দেওয়ার পরে বোঝা যাবে আসলে কেমন ফ্লাই করবে। লাল চোখের কবুতর আমার সবসময় পছন্দের, আমি আগে বলেছি। তো ফ্লাইং লফটের যে বেবিগুলো আছে সেগুলো কালকে ছয়টা বেবি হারাই গেছে, আমার মনটা খুবই খারাপ। আপনারা জানেন যে ঠিক যারা কবুতর বাজ তারাই জানে যে একটা কবুতরের বেবি সেই ডিম বাচ্চা থেকে বড় করে তাদেরকে একেবারে আকাশে দেওয়া পর্যন্ত এবং গেম পর্যন্ত যাওয়াটা আসলে কতটা কষ্টের বিষয়। তো চলুন আমি আমার বেবিগুলো দেখাই। আসলে অনেকগুলো বেবি চলে গেছে। কালকে শুধুমাত্র ছেড়েছিলাম যে রোদে বামে রাখার জন্য, কিন্তু আসলে হঠাৎই বাতাস চলে আসে আর বেবিগুলো নামতে পারে নাই।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্স কামাগার নর এবং থার্টি ফাইভ মাদি দিয়ে একটি পেয়ারিং। তো আশা করতেছি এই পেয়ারটা ভালো হবে। আর এইখানটাতে আপনারা যে টেডি পেয়ার দেখতে পাচ্ছেন, এই টেডি পেয়ারে কিন্তু আমার যথেষ্ট ভালো এক পেয়ার টেডি।
দেখেন বামে আসলে কয়েকটা কবুতর বসে আছে, কিন্তু আমার বেবিগুলো আসলে নাই। সেটা কষ্টের, দুই তিনটা কবুতর বসে আছে কিন্তু সেই বেবিগুলো আর আসে নাই। এই যে আসলে আমার বেবিগুলো ছয়টা বেবি হারাই গেছে, আসলে মনটা খুবই খারাপ। আসলে রাতে আমি ঠিকমতো খাইতে পারি নাই, ঘুমাইতে পারি নাই। আমি বেবিগুলোর জন্য খুবই মন খারাপ ছিল। আজকে সকালে আশা করেছিলাম দু একটা বেবি আসবে, কিন্তু একটা বেবি আসে নাই।
তো সব মিলিয়ে বেবিগুলো না আসার কারণে যদিও মনটা খারাপ, তারপরেও যে কয়েকটা বেবি আছে সব থেকে ভালো আসলে ছটা বেবি হারিয়ে গেছে। আপনারা জানেন যে যেসব বেবিগুলো একটু ভালো ফ্লাই করে সেগুলো নামতে বেশ পরিমাণ সময় নেয়, কিন্তু বাতাস ঝড় ওঠার কারণে সেই বেবিগুলো আর ঘরে ফিরতে পারে নাই। তো যাই হোক, আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন, আপনাদের কবুতরদের জন্য যত্ন নেবেন যথাযথ। তো খাওয়ার সময়টা প্রায় চলে এসেছে, তো এই যে এরা আমাকে দেখেই নেমে চলে আসছে। কিছু সময়ের মধ্যে খাবার দেবো এবং এই বেবিগুলো আর কখনো আমি ছাড়বো না আসলে অ্যাডাল্ট না হওয়া পর্যন্ত। এদেরকে ঘর চেনানো আছে, এদের এক ঘন্টা দুই ঘন্টা আড়াই ঘন্টা অনেক বেবি উড়া আছে, দুই পাকেও চলে এসছে দুই একটা বেবি। আর এখানে নিষ্পাকের বেবি সবচেয়ে বেশি ছিল। তো দর্শক আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার প্রিয় কবুতরগুলো যত্ন নেবেন। এই যে এই কবুতরটার মাদি বাচ্চাটা আজকে সকালবেলা ফ্লাই করে হারাই গেছে।